আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেখেন আজকে কি ঘন কুয়াশা পড়েছে, মানে দেখা যাচ্ছে না কুয়াশার কারণে। তো লাইভে কে কোথায় থেকে লাইভে যুক্ত আছেন সবাইকে জানাই এই সকালের কুয়াশার শুভেচ্ছা। আমাদের অঞ্চলে কিন্তু শীত এখন মোটামুটি ভালোই প্রভাব ফেলে ফেলেছে। আপনাদের অঞ্চলে শীতের কি এখন বর্তমান অবস্থা, শীত কি এখন আসছে কিনা বা এখনো গরম কেমন, অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো কিছুদিন আগে আমাদের এখানে মানে সারা দেশেই হয়েছে বৃষ্টি, মোটামুটি নিম্নচাপ যে হয়েছিল তারপরে থেকেই কিন্তু এই যে ঠান্ডা বাতাস, বাতাসে থেকে আস্তে আস্তে ঠান্ডাটা বেশি মাত্রায় প্রভাব ফেলেছে। এইখান দিয়ে কিন্তু আলু কাটছে, এই কেল করে করে হল্যান্ডার আলু কাটছে, হল্যান্ডার মানে বড় আলু। সবজির আবাদ হয় মোটামুটি। আর এই যে এখানে তো সবজির বাগানই আছে একটা ছোটোখাটো, সব কিছু এখানে হয়। সবজির বাগান বলতে এখানে নার্সারি, ছোটোখাটো একটা নার্সারি আপনাদেরকে দেখাবো আজকে। তো চলুন যাই। এখানে বিভিন্ন জাতের মরিচের চারা আছে, যেমন এই দেখেন যে এখানে কিন্তু মরিচের চারা, পাশাপাশি মুড়ি দিয়ে বিভিন্ন ধরনের, যেমন ঢেঁড়স, এই যে দেখেন সার, এই ফুলের মধ্যে দেখেন কি সার, সার এগুলো।
এই যে দেখেন কতগুলো প্যাকেটিং করে রাখছে। তো এইগুলোতে অনেকগুলাই হয়েছে বা হয় নাই কিছুগুলোতে। এই অল্প জায়গার মধ্যে আসলে এত সুন্দর একটা কার্যক্রম করা কিন্তু যেমন বিক্রি করা জিনিস ভালো মূল্যে, আবার দেখা যাচ্ছে যে নিজেরও সবজি যে যোগানটা সেটাও কিন্তু হয়ে যায়। তো এই যে মুরব্বি চলে আসছে। নার্সারির যে কাজ করে সে কিন্তু এখন চলে আসলো এখানে। এই বাগানটা দেখতেছেন, এটাতে কিন্তু অনেক কই মাছ আছে, কিন্তু পানিটা নষ্ট হয়ে গেছে, সমস্যা হলো এই জায়গায়, সেই জন্য এই বাগানের মাছ কেউ মরে না। অনেক মাছ আছে এখানে, অনেক কই মাছ, এখানে বসে ফেলাইলে কই মাছ ধরে। পানি আসলে নষ্ট হয়ে যাওয়ার কারণে মাছ মারে না। যেমন এখানে বাড়ির থেকে ময়লা আবর্জনা যেমন গোবর, গোবাদ গবাদি পশুর যে মল সেটাও এই পাগারে নামানো হয়। বাড়ির মল ত্যাগ করে সেগুলো এখানেই আসে কিছু কিছু। আর এই যে পানাগুলার কারণে পানাগুলো এগুলো কোনো পরিষ্কার করে না, যার কারণে এখানকার পানিগুলো পচে গেছে পানার কারণে। তো এখানকার মাছ খাওয়া যায় না, গন্ধ নষ্ট হয়ে গেছে। মাছ নষ্ট হয়নি, পানি নষ্ট হয়ে গেছে। আর পানি নষ্ট হয়ে যাওয়ার কারণে মাছগুলো গন্ধ করে। তাহলে খারাপ জায়গায় মাছ বসবাস করলে মাছও খারাপ হয়ে যায়, নষ্ট হয়ে যায়, নষ্ট জায়গায়। এই বলে যে সৎ স্বর্গে স্বর্গবাস, অসৎ সঙ্গে নরকবাস। একটি কথা আছে, এটা হলো সত্য কথা। যদি ভালো পানি থাকতো মাছগুলো সুস্থ থাকতো, ভালো থাকতো, মাছগুলো খাওয়া যেত। পানি খারাপ হয়ে গেছে, সেজন্য মাছগুলো নষ্ট হয়ে গেছে। তো এরকম খারাপ মানুষের সাথে মেলামেশা করলে মানুষ খারাপ হয়, ভালো মানুষের সাথে মানুষ চলাফেরা করলে অবশ্যই ভালো থাকে। আমার চ্যানেলে যারা নতুন চ্যানেল সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যারা চ্যানেল সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আজকে লাইভ আমি এখানেই শেষ করব। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।